আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে সর্ববৃহৎ তাবিজাত খণ্ড বা তাবিজাত দর্পণ, তাবিজ বা ঝাড়ফুঁক করিয়া মূল ধার্য করার বিস্তারিত বিবরণ। তো দর্শক, এই হচ্ছে পুরাতন একটি কিতাব। তো যারা পুরাতন এই কিতাবটি পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, এই বইয়ের পৃষ্ঠা হচ্ছে 154 পৃষ্ঠা। আমরা জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন দোয়া কালাম এবং নকশা পেয়ে যাবেন, কার্যকরী একটি তাবিজের কিতাব। তো যারা চেহেল কাফের কাজ জানেন, আপনারা তোই জানেন যে চেহেল কাফ কত ধরনের যে কাজ করা যায় এবং কত ধরনের যে কাজের সাফল্যতা আসে। ইনশাআল্লাহ 100% চেহেল কাফের কাজগুলো কাজ হয়। তো যারা আমাদের কাছ থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে। দর্শক, আপনারা দেখতেছেন, চেহেল কাফের কার্যকারিতা অনেক রয়েছে। এই দেখুন আপনারা, প্রায় কত রয়েছে আমরা যদি দেখাই, 30 পর্যন্ত রয়েছে চেহেল কাফের কাজগুলো। তো আপনারা যে বইটি দেখতেছেন, এই বইটির নাম হচ্ছে সর্ববৃহৎ তাবিজাত খণ্ড বা তাবিজাত দর্পণ, পুরাতন একটি পিডিএফ ফাইল। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। যারা ইন্ডিয়া থেকে পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে যে কোনো ধরনের পিডিএফ ফাইল ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। যারা বাংলাদেশ থেকে সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকেও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন যে কোনো ধরনের পিডিএফ ফাইল বা অরিজিনাল বইগুলো। দর্শক, যারা ইন্ডিয়া থেকে আমাদের কাছ থেকে অরিজিনাল বইগুলো সংগ্রহ করতে চান, আপনারা অরিজিনাল বইগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ডিটিডিসি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইন্ডিয়ার সব রাজ্যতে পাঠিয়ে থাকি। এবং যারা আমাদের বাংলাদেশে রয়েছেন, আপনারা বাংলাদেশ থেকে খুবই সহজে সংগ্রহ করতে পারবেন। আমরা সুন্দরবন এবং স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের কিতাব আমরা পাঠিয়ে থাকি। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, পিডিএফ ফাইলগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে থাকি। দর্শক, এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ সকল ধরনের পিডিএফ ফাইলগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আপনারা যে তদবিরের কাজগুলো আপনারা যে নিতে পারবেন এবং যারা পেন নিতে চান বা কলম নিতে চান বা কালি নিতে চান, আপনারা কালিগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দর্শক, আমরা যে বইটি আপনাদেরকে দেখাচ্ছি, এই বইটির নাম হচ্ছে সর্ববৃহৎ তাবিজাত খণ্ড বা তাবিজাত দর্পণ, পুরাতন একটি পিডিএফ ফাইল। তো যারা পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আমাদের কাছ থেকে এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্যন্ত বিদায় নিচ্ছি। পরবর্তীকালে নতুন কোনো পিডিএফ এর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব।